হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব পাখি চুরি এই কার্টুনটি। তো চলুন শুরু করা যাক।
টপুটাকে কত করে বললাম, তবুও এলো না, সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকে।
ও তো সবসময় ফার্স্ট হয়, তাহলে এত পড়ার দরকার কি?
তুই বুঝবি না, তুই তো ঠিক মতো ক্লাসেই যাস না।
এত বড় বড় বই পড়তে কার ভালো লাগে বল?
কুশল, দেখ সামনে ঝোপঝাড়ের ধারে কি যেন একটি পড়ে আছে, চল গিয়ে দেখি।
আরে এটা তো একটা পাখি, ওকে নিয়ে খুব মজা করা যাবে, চল সবাইকে দেখাই।
তোরা যাই বলিস, পাখিটাকে আমিই প্রথমে দেখেছি, তাই এটা আমার।
এটা কেমন কথা, পাখিটাকে আমরা দুজনে মিলে পেয়েছি, তাই দুজনে মিলে ঠিক করব এটা নিয়ে কি করব।
তোরা শুধু শুধু তর্ক করছিস কেন? দেখছিস পাখিটা কি সুন্দর, কেমন মায়া নিয়ে তাকাচ্ছে। বেচারা বৃষ্টিতে ভিজে একেবারে চুপসে গেছে, ঠান্ডায় থরথর করে কাঁপছে।
এটাকে নিয়ে আমরা কি করব?
কি করব মানে, এটাকে আমি বাড়িতে নিয়ে গিয়ে খাঁচায় পুরে রাখবো।
চুপ কর, তোর কি মায়া দেয়া নেই? বেচারা সোজা হয়ে দাঁড়াতে পারছে না পর্যন্ত। তার চেয়ে ওকে আমার সাথে নিয়ে যাই, সুস্থ হলে কি করা যায় ভেবে দেখব।
ঠিক আছে, নিয়ে যা, কিন্তু সাবধানে রাখবি।
হিমেল, চল আমরা ওর জন্য খাবার নিয়ে আসি।
পাখিটাকে আগে নিয়ে আয় দেখি।
পাখিটা ভালো আছে, ও করে খাবার খাচ্ছে।
তাহলে কথা শেষ, এটাকে আমি নিয়ে যাচ্ছি।
কিন্তু ওকে আমি সুস্থ করে তুলেছি, তাই এটা আমার।
তুই এটাকে নিয়ে কি করবি?
আকাশে উড়িয়ে দেব।
কি বলছিস, আকাশে উড়িয়ে দিবি? পাগল নাকি?
জানিস একটা পাখি পেতে হলে কত কি করতে হয়?
আমার মনে হয় শিমু ঠিক কথা বলছে, তাছাড়া খাঁচায় আটকে রাখলে তো পাখিটি উঠতে পারবে না। তুই ঠিক বলেছিস, পাখিকে উঠতেই দেখতেই ভালো লাগে।
তোমরা পাখিটাকে আটকে রেখেছো কেন? ওর বাবা মা কাঁদবে তো।
তা সবাই যখন বলেছিস তখন আমারও আপত্তি নেই, চল সবাই মিলে পাখিটিকে মুক্ত করে দিই।
ঠিক আছে, তাহলে সবাই চল। পাখিটিকে উড়িয়ে দেওয়ার কাজ শেষ, তাহলে আর কোনো আমাদের চিন্তা নেই।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা এই ভিডিওটি দেখেছেন তারা লাইক, সাবস্ক্রাইব এবং প্রোগ্রামার জিএস চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।